নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ হচ্ছে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। তাই আজ যদি আপনারা কেউ কৌশিকী অমাবস্যার ব্রত করে থাকেন, তাহলে তার সম্পূর্ণ ফল পেতে আজ কৌশিকী অমাবস্যার ব্রত কথা শ্রবণ করুন। তাহলে চলুন শুরু করা যাক এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য এবং এর ব্রত কথা। দেবী কৌশিকীর নাম থেকেই কৌশিকী অমাবস্যার নামকরণ হয়েছে। কিন্তু সেই নামকরণ হলো কিভাবে, দেবী বা আবির্ভূত হলেন কেন, সেই গল্পই আজ শোনাবো বেদব্যাস রচিত মার্কেন্ডেয় পুরাণ থেকে। পুরাকালে শম্ভু ও নিশুম্ভ নামে দুই অসুর ভাই ছিল। তারা দুরন্ত, দুর্দান্ত এবং অত্যন্ত ভয়ঙ্কর নিষ্ঠুর ছিল। তাদের একদিন সাধ হলো তারা অমর হবে এবং ত্রিলোকের রাজা হতে হবে। ব্যাস, যেমন ভাবা তেমনি কাজ। বসে পড়ল তপস্যায়। ব্রহ্মা হচ্ছেন সবচেয়ে নিরীহ দেবতা, ফলে সরাসরি তাকে পাকড়াও করার সাধনাই তারা শুরু করল। অসুররা যা করে মন প্রাণ দিয়ে কঠোর কঠিনভাবে তপস্যা করে, তপস্যা ঠিক তেমনভাবেই তারাই করল। কাজেই ব্রহ্মাকে ছুটে আসতে হলো বর দিতে। কিন্তু অমরত্বের প্রার্থনা শুনে ব্রহ্মাকে পিছু হটতে হলো। সে বর তো দেওয়া সম্ভব নয়। তবে ব্রহ্মা তাদের বললেন যে কোনো পুরুষের হাতে কিছুতেই তাদের মৃত্যু হবে না, তাদের মৃত্যু হবে কেবল কোনো এক নারীর হাতে। ব্যাস, দুই ভাই এতেই বাগো বাগো খুশি হয়ে গেল। তারা যেরকম ধুরন্ধর যোদ্ধা, তাতে তাদের সঙ্গে যুদ্ধ করার শক্তি বা সাহস কোনো নারীর আছে নাকি ত্রিলোকে? কারণ নেই। তার মানে তাদের মৃত্যুও নেই। অমরত্বের তাহলে আর বাকি রইলটাই বাকি কিচ্ছু না। এ কথা ভেবেই আত্মতুষ্টিতে দুই ভাইয়ের অট্টহাসি যেন আর ধরে না। বর লাভ হয়ে গেছে, আর কি। মহর্ষি ভৃগুকে ডাকিয়ে কপালে রাজ তিলক আঁকিয়ে রণহুঙ্কার দিতে দিতে চণ্ডমুণ্ড রক্তবীজদের মতন দুর্ধর্ষ সেনাপতিদের জুটিয়ে বিরাট সেনাবাহিনী নিয়ে শম্ভু ও নিশুম্ভ হামলা করল ত্রিলোকে।
পাতাল ও মর্তে তাদের বাধা দেবার মতো কেউ ছিল না। স্বর্গের দেবতারা খানিক বাধা দেওয়ার চেষ্টা করলেন বটে, কিন্তু ব্রহ্মার বরে বলিয়ান অসুরদের ঠেকাতে পারলেন না। স্বর্গ ছেড়ে পালাতে বাধ্য হলেন তারা। ব্যাস, আর কি, শুম্ভ নিশুম্ভ ত্রিলোকের রাজা হয়ে গেল। শুরু হলো ত্রিলোকে তাদের আসুরিক অত্যাচার। অল্পদিনেই সেই অত্যাচারে সবাই একেবারে অতিষ্ঠ হয়ে উঠল। দেবতারাও আর পারলেন না। তারা এই অবস্থা থেকে উদ্ধারের জন্য ব্রহ্মার পরামর্শে দেবী মহামায়ার স্তব করতে শুরু করলেন। সেদিন ভাদ্র মাসের অমাবস্যা তিথি। দেবতাদের স্তবে তুষ্ট হয়ে আবির্ভূতা হলেন মহিষী মর্দিনী মহামায়া। দেবতাদের কাছে শুম্ভ নিশুম্ভের অত্যাচারের কথা শুনে ভীষণ ক্রুদ্ধ হলেন দেবী। তার ক্রোধের তেজে তারই দেহকোষ থেকে নির্গত হল কৃষ্ণকায়া দেবী কালিকার এক রূপ, কৌশিকী। আবির্ভূত হয়েই দেবী কৌশিকী রণসজ্জায় সজ্জিত হলেন। তারপর বজ্র নির্ঘোষে যুদ্ধযাত্রা করলেন শুম্ভ নিশুম্ভর বিরুদ্ধে। দেবী একাই প্রবলা, একাই অসীম ক্ষমতাশালিনী। তিনি ভীষণ যুদ্ধে একে একে চণ্ডমুণ্ডকে হত্যা করলেন। তারপর এলো রক্তবীজ, যার রক্ত মাটিতে পড়লেই তার থেকে শত সহস্র অসুরের জন্ম হয়। নিজের দেহ থেকে চামুণ্ডাকে সৃষ্টি করে রক্তবীজের রক্ত পান করিয়ে তাকে হত্যা করলেন দেবী কৌশিকী। তারপর এলো শুম্ভ নিশুম্ভকে হত্যার পালা। এই শুম্ভ নিশুম্ভকে হত্যা করে তিনি ত্রিলোক উদ্ধার করলেন অসুরের অধীনতা থেকে। দেবতাদের ফিরিয়ে দিলেন স্বর্গরাজ্য। তখন দেবতারা এই পরম শক্তিময়ী দেবীর চরণ বন্দনা করলেন। তার আবির্ভাবকালের অমাবস্যার দিনটির নাম দিলেন কৌশিকী অমাবস্যা। দেবী কৌশিকী যেহেতু অত্যাচার, বিপত্তি ও বঞ্চনার হাত থেকে ত্রিলোককে রক্ষা করেছিলেন, তাই পৌরাণিক সেই মঙ্গল আখ্যানের কথা মাথায় রেখে মানুষ আজও এই তিথিতে দেবী কালিকার উপাসনা করেন এবং বিভিন্ন শক্তিপীঠে পুজো দিয়ে সাংসারিক মঙ্গল ও কামনা সিদ্ধি করেন।
যাতে তার সংসার সুখে ভরে থাকে। শুধু হিন্দু মতে নয়, বৌদ্ধ মতেও তন্ত্র সাধনার জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। শাস্ত্রজ্ঞরা বলেন, কৌশিকী অমাবস্যার রাতে ধনাত্মক ও ঋণাত্মক শক্তিকে সাধনার মাধ্যমে তান্ত্রিকরা ধারণ করে থাকেন, যে সাধনার ফলে বলা হয় আশাতীত ফল লাভ করেন তন্ত্র সাধকেরা। তারাপীঠের মহাশ্মশানে এই তন্ত্র সাধনা হয়ে থাকে এই পূর্ণতিথিতে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আপনাদের সংসারের মঙ্গল কামনা করতে থাকেন, তাহলে এই কৌশিকী অমাবস্যার দিন মন দিয়ে একাগ্র চিত্তে মা কালীর পূজা করুন। কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসে পালিত এক বিশেষ তিথি, যা মূলত মা কালী তথা মা তারার আরাধনার দিন হিসাবে বিশেষ গুরুত্ব বহন করে। তারাপীঠ সহ রাজ্যের নানা মন্দিরে এই তিথিতে ব্যাপক আয়োজন হলেও বহু ভক্ত বাড়িতেই মা তারার পুজো করেন। ধর্মবিশ্বাস অনুযায়ী নিষ্ঠা ও ভক্তি করে ঘরে বসেই সঠিক নিয়মে পুজো করলে মা তারার আশীর্বাদ পাওয়া যায়। প্রথমে ভোরে স্নান সেরে পোশাক পরে গৃহস্থ ঘরের পূর্ব ও দক্ষিণমুখী জায়গায় মা তারার আসন স্থাপন করেন। পুজোর জন্য একটি ছবি বা প্রতিমা রাখা যেতে পারে। এরপর মাটির প্রদীপে ঘি বা সর্ষের তেল দিয়ে দীপ জ্বালানো হয়। মা তারার আরাধনায় লাল রং বিশেষ শুভ ধরা হয়, তাই লাল ফুল যেমন জবা, রক্ত জবা বা হিবিস্কাসের ব্যবহার করা হয়। পাশাপাশি ধূপ, ধুনো, চন্দন, প্রসাদ হিসাবে ফল, মিষ্টি এবং বিশেষ করে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। কৌশিকী অমাবস্যায় পুজোর মন্ত্র জপেরও বিশেষ তাৎপর্য রয়েছে। অনেকেই বাড়িতে বসে মা তারার স্তোত্র পাঠ করেন অথবা 108 বার ওং হ্রিং তারায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করেন। বিশ্বাস করা হয় এই জপ মানসিক শান্তি আনে এবং সকল বিপদ বাধাকে দূরীভূত করে।
এই দিন সন্ধ্যাবেলায় আবার প্রদীপ জ্বালিয়ে অঞ্জলি দিয়ে দিন শেষে আরতি সম্পন্ন করা হয় এবং পরিবারের সদস্যরা একসঙ্গে বসে প্রসাদ ভাগ করে নেন। ভক্তদের মতে ঘরে বসে এইভাবে কৌশিকী অমাবস্যায় মা তারার পূজা করলে জীবনে সমৃদ্ধি আসে এবং অশুভ শক্তি দূরে থাকে। এইভাবেই কৌশিকী অমাবস্যায় গৃহস্থ ভক্তরা মন্দিরে না গিয়েও ঘরে বসেই মা তারার সাধনা করতে পারেন। তো বন্ধুরা, আপনারা শুনলেন যে মা তারার ব্রত কথা, মা তারা অর্থাৎ মা কৌশিকীর মাহাত্ম্য। তা বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভক্তি ভরে মা কৌশিকীর পূজা আরাধনা করুন আপনাদের সংসারের মঙ্গল কামনার জন্য। আজকে ভিডিও এই পর্যন্ত। নমস্কার, জয় মাতা।